পুলিশ সব কাজ ঠিক করছে? থানাগুলোকে তৃণমূলের পার্টি অফিস করে রাখেনি? রাখেনি? পুলিশের ভূমিকা আছে? আমার কোনো একটা সমস্যাতে পুলিশ আমাকে হেল্প করছে? পেটাচ্ছে, পেটাচ্ছে। আচ্ছা, খাঁকি বর্দির পুলিশ পেটাচ্ছে তাও বুঝলাম যে ভিড় থাকলে পেটাবে। বাবা, নীলের জামা পরা সিভিক, তুমি এত কেন লাফাচ্ছ? তোমার তো পেটানোর অধিকার নাই। এ তো বাঁশের থেকে কঞ্চি বড় হয়ে গেল। 9,000 টাকায় খাটাচ্ছে তোমাদেরকে। তোমাদের ধারাবাহিক কাজ, সকাল থেকে রাত পর্যন্ত কাজ, এক্সট্রা ডিউটি পড়ে তোমাদের, তোমাদের প্রত্যেক দিনের কাজ। তোমাদেরকে ঠিকাতে নিয়োগ করতে পারে না। সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে, যে কাজ ধারাবাহিক, যে কাজ স্থায়ী, সেই কাজে ঠিকা শ্রমিক নিয়োগ করা যাবে না। কোন আক্কেলে মমতা ব্যানার্জি 1,30,000 সিভিককে নিয়োগ করেছে? তার মানে পুলিশের সংখ্যা কম, এই জন্যই পুলিশগুলো টেবিলের তলায় ঢুকে যায়, এই জন্য ঢুকে যায়। মনে হচ্ছে যেন আইপিএস এর বেটা চলে এসছে, এমন রোডের উপরে দাঁড়িয়ে আর পিক আপ দাঁড় করিয়ে আর গাড়ি চেক করছে। তোমার অধিকার আছে তো গাড়ির পেপার চেক করার? আছে তো? খুব সাবধান, খুব সাবধান। ঘরে একজনাকার গাদা ছাগল ছিল। একদিন সন্ধ্যাবেলায় পুরো ছাগল মাগল চেঁচাচ্ছে, নি বাইরে বেরিয়ে দেখেছে যে পাড়ার কুকুরে ছাগলের ঠ্যাংটাকে কামড়ে দিয়েছে। আর যার ছাগল সে কি কাঁদছে। সবাই মিলে সান্ত্বনা দিচ্ছে, বলছে, "ওগো ঠিক হয়ে যাবে, কিছু ব্যাপার না, ওগো ঠিক হয়ে যাবে, কিছু ব্যাপার না, আজকাল অনেক ডাক্তার বদ্যি ওষুধ আছে।" বলছে, "দূর, কুকুরে কামড়ানো ছাগল না তো বলি হবে, না তো ওর কেউ মাংস খাবে।" শোনো ভাই, তোমাকে যতই বেলপাতা খাওয়াক আর ঘাস খাওয়াক, আসলে তোমাকে বেচবে বা বলি দেবে বলেই কাজ করাচ্ছে সরকার, তোমাকে ভালোবেসে খাওয়াচ্ছে না। আরজি করে দিয়েছে বলি, আনিসের সময় দিয়েছে বলি। তাহলে শুধু শুধু মমতা কো বাঁচানে কে লিয়ে কেন বাবা সাধারণ মানুষের কাছে ভিলেনে পরিণত হচ্ছ? শ্রীলঙ্কার মতন যেদিনকে দাওয়াই দেবে না, সেদিন পিঠ কিন্তু পুঁই মাচা হয়ে যাবে, সোজা হবে না, হবে না সোজা। লড়াইয়ের ময়দানে আসো, 26,000 টাকা বেতন দাবি করো, কাজের স্বীকৃতি দাবি করো, কাজের গ্যারেন্টি দাবি করো, 60 বছর অব্দি কাজ ঠিক করো, কাজের পরে যাতে পেনশন পাও তার ব্যবস্থা করো। কথা দিচ্ছি ডিওয়াইএফআই, রাস্তায় যদি নিজের অধিকারের দাবিতে দাঁড়াও, কে এসে মারবে জানি না, কিন্তু সবার আগে যে এসে হাত ধরবে তার নাম ডিওয়াইএফআই। কিন্তু মানুষকে মারতে যদি লাঠি উঁচাও, আমরা খুব সাবধান করে দিচ্ছি সিভিকদেরকে যে খাঁকি বর্দিদের পিছন পিছন ঘুরে নিজেদের ভবিষ্যৎ খারাপ করো না, তোমরা ঠিকাতে আছো।